রুহু জগতে সমস্ত মানুষের রুহুকে একত্র করিয়া আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামতের দিন পর্যন্ত সারা পৃথিবীতে যত জাতি আছে, 1100 জাতি আছে পৃথিবীতে, যে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, সাঁওতাল যত আছে, 1100 ধর্মের মানুষ আছে পৃথিবীতে। এই ফেরাউন, নমরুদ, সাদ্দাদ সহ সমস্ত কাফের মুশরিক ইহুদি এদেরকে জিজ্ঞাসা করছিলেন আল্লাহ, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু না? সকলেই বলছিল বালা, হ্যাঁ। তো রুহু জগতে সবাই জিজ্ঞাসা আল্লাহ বলছিল তুমি আমাদের প্রভু। মরার পরে ওই যে বলবে কথায় কথায় রাব্বানা করবে, মরার পরে সমস্ত কাফেররা আল্লাহরে রব করবে, রাব্বানা ফারজিনা ফাইন উদনা ফাইন্না জালিমুন। মরার পরে কথায় কথায় আল্লাহরে রব করবে। রুহু জগতে রব স্বীকার করছে, নবী রাসূলরা যে রব স্বীকার করছে আল্লাহ রব, কাফের মুশরিকরাও বলছে হ্যাঁ তুমি আমাদের রব। মরার পরেও কথায় কথায় রব করবে, এখানে বলছে রব, হে রব্বিনা। এখন দেখেন রুহু জগতে কইছে আল্লাহ রব, মরার পরেও রব কইব, কিন্তু কইছে না এখানে, এখানে কইছে না। এটা লাইন হলো আনক্লিয়ার লাইন। ঢাকার থেকে ময়মনসিংহ পর্যন্ত রেল আছে যে, মনে করেন এখানে কয়েক হাজার রেলের ইয়ে আছে নাকি পেটে রেলের ফাঁক, একটা নাই, মাত্র একটা নাই, এদিক দিয়ে আছে এদিক দিয়ে আছে, একটা নাই। গাড়ি চলবো, রাস্তা ক্লিয়ার না আনক্লিয়ার? আনক্লিয়ার। এই মাত্র 15 হাত একটা লাইন, এটা নাই, আর হাজার হাজার লাইন এদিক দিয়ে আছে এদিক দিয়ে আছে, একটা মাধ্যমে নাই, চলবো গাড়ি যাওয়া আসা আনক্লিয়ার। আর সবটি থাকলে হইলো ক্লিয়ার। তাদের সাথে আমাদের পার্থক্য হইলো, তার রুহু জগৎ আল্লাহর রব কইছে, আমরাও কইছি, মরার পরে আল্লাহর রব কইবো, আমরা কইয়াম। এখানে আমরা কই ওরা কয় না, এই জন্য লাইনটা আনক্লিয়ার। এখানে কইছে না রব, এখানে কইছে না। এখানে তারা দেবতা মানছে, কাফের মুশরিক যারা বিভিন্ন দেব দেবীর পূজা করছে এই সমস্ত, এই জন্য সেখানে রব বলবে। Quran কারীমের মধ্যে সবচেয়ে বেশি যে সিফতটা আল্লাহর সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে রব শব্দের। আল্লাহ রহমান রাহিম, হাইয়ু কাইয়ুম, মালিক মুলক সব জাল জালাল ইকরাম, কিন্তু রব শব্দের গুরুত্ব বেশি দেওয়া হয়েছে। এই জন্য রুহু জগৎ প্রশ্ন করছে আলাস্তু বিরাব্বিকুম, সেখানে কইছে না তোমাদের মাওলা কেলা, তোমাদের মালিক কেলা, তোমাদের সৃষ্টিকর্তা কেলা, এটা কইছে না। তোমাদের মাবুদ কেলা, এটা কইছে না। তোমাদের উপাস্যকে, এটা বলছে না, বলছে কি তোমাদের রবকে।
Quran কারীমের প্রথম আয়াত যে নাজিল হইল, এখানে বলা হয়েছে ইকরা বিসমে রাব্বিকা, তোমার প্রভুর নামে পড়ো। মরার পরেও প্রশ্ন হবে মার রাব্বুকা, তোমার রবকে। রুহ জগৎ রবের শিক্ষা। Quran কারীমের নাজিল হওয়ার সর্বপ্রথম আয়াত হইল রব। কুল আউযু, এরপরে কি আল্লাহ তাআলা বলেন ইকরা বিসমে রাব্বিকাল্লাযী খালাক। রব। মরার পরও রব, মার রাব্বুকা, তোমার মা ভূতকালাই প্রশ্ন হবে না। কইল মাটা একটু কওছে মরার পরে কিন্তু কইল মাঝে খাইতো না, কইলমা বড় হইব। যে কইলমা হইলে মুসলমান হইলাম, এটি কিন্তু কবরে জিগাইবে না, জিগাইবে তোমার রবকে। বুঝতে পারছি কেন? তাহলে রব যদি আল্লাহকে মানে, আল্লাহকে যদি রব মানে, তা আল্লাহ সব সিফত মানবো। আল্লাহকে যে রব মানলো সে আল্লাহ সব সিফত। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ, এই নামাজের মধ্যে রবের তালিম দিয়েছে। দেখেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এখানে রব। সুবহানা রাব্বিয়াল আজিম, এখানে রব। সুবহানা রাব্বিয়াল আলা, এখানে রব। রব্বানা লাকাল হামদ, এখানে রব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এখানেও রব। রব প্রভু কেন? প্রভু যদি আল্লাহকে মানে, আল্লাহ সৃষ্টিকর্তা, পালনকর্তা, ত্রাণকর্তা, উদ্ধারকর্তা, সবকে মানা হইল। বুঝাইছে কথাটা? তো মরার পরে কাফেররাও কইব বাবা রব্বে না, আল্লাহ সত্য, আমাদের রব কইব, কিন্তু লাভ নাই। এ হাজারবার কইলেও লাভ নাই, কারণ পরীক্ষার হলেতে বাইরে যত কিছু কোক আর লাভ নাই। খাতা ঠিক করা লাগবো, হলো থাকতে কথা ঠিক। হলতে বাইরে তুই স্যার দেখেন অঙ্কটা আমি জানি ভুল, একটা তিনের জায়গায় চার লিখে দিকে এতটুকু ভুল হয়েছে, ওখানে আমি অঙ্কটা করে দেয় আপনাকে মানবো? পাওটাও ধরলে মানবো না, কাজা বান্ডিং হয়ে গেছে কথা। যা খাতা ঠিকঠাক করার পরীক্ষার হল থেকে করতে হইব। এই মানুষের হায়াত 15 বছর থেকে নেয়া, 15 বছর থেকে নেয়া মৌত পর্যন্ত এটার পরীক্ষার হল, এটা পৃথিবীটা পরীক্ষার হল। পরীক্ষা হইতেছে, পরীক্ষা হইতেছে, সবসময় পরীক্ষা হইতেছে। এটা খাতা কলমের পরীক্ষা না, এটা খাতা কলমের হলের পরীক্ষা না, লেহা পরীক্ষা না। পরীক্ষাটা কি? আল্লাহর আদেশ মানতেছি কেন পরীক্ষা হইতেছে, রেকর্ড হইতেছে। আল্লাহর আদেশ মানতেছি কেন রেকর্ড হইতেছে। আজান শোনার পরে কি মসজিদে যায় না টিভিতে তো যায়? রেকর্ড হয়ে গেছে। কথা কর, রেকর্ড কেন হয়েছে? রেকর্ড এই জন্য হয়েছে, অনেকে ভুল, অনেকে অনেক গুনার কথা ভুললে যাবো, অনেকে মনে থাকতো না কিছু। তো আল্লাহ তাকে যে জাহান্নামে নেবে, জাহান্নামে নেওয়ার পরে তার যদি আমল নামা না থাকে, তো মনে মনে কইব আমার তো অনেক নেক আমলও ছিল, যদি আমার বিচার করা হইতো, আমার উপর ইনসাফ করা হইতো, তাহলে আমি জান্নাতে গেলাম হইলে। এই জন্য তাকে সব গুণাগুলি দেখানো হবে এবং গুনার কারণে জাহান্নামে গেছে দোষী হইয়া, এটা তাকে কি কেউ যদি হাকিমে যদি কেউ ডাইরেক্ট জেলো জ্বালায়, জেলে কইব আমার জন্য ইনসাফ করা হয়েছে না, আর তর্ক বিতর্ক করে 2-4 বছর ঘুরে দুই পক্ষের উকিলের তর্ক বিতর্ক করে জেলো যাইতে বুঝবো যে আমি আমার দোষের কারণেই জেলো আইসি। বুঝতে পারছেন না কথা? এই জন্য আমল নামা আল্লাহ জানেন সারা পৃথিবীতে এখন কতগুলি মানুষ, কতগুলি যুবক, কতগুলি বৃদ্ধ, কতগুলি মানুষ মরতাছে, কতগুলি হইতাছে, কার কি নাম সব জানে। কেলা জাহান্নামে হইব, কেলা জান্নাত হইব, সব জানে। আল্লাহ জানা অনুযায়ী যদি জাহান্নামে দেয়, ঠিক আল্লাহর দোষ মনে মনে করলে আমার উপরে ইনসাফ করা হয়েছে। এই জন্য আমল নামা আসবে। আমল নামা কি এই রেকর্ড, আপনার কথাগুলি রেকর্ড হইতেছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সমস্ত কথা রেকর্ড হইতেছে। আপনার চোখের চাহনিগুলি রেকর্ড হইতেছে। ইয়ালামু খায়নাতুল আয়ুন ওয়া মা তুখফি সুদূর, একটু মাত্র দেখ গেলেন, একটু রেকর্ড হয়ে গেছে, এর ছবি হয়ে গেছে। একটা মেয়ের দিকে তাকাইলো, কয়েক সেকেন্ড রেকর্ড হয়ে গেছে। ইন্না সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলেন তোমার চোখ, তোমার কান, তোমার অন্তর, তোমার হাত পা সবগুলি সম্পর্কে জিজ্ঞাসাবাদ হবে, পরীক্ষা হইতেছে, রেকর্ড হইতেছে। 15 বছর থেকে না মৌত পর্যন্ত এই লিস্টটি, এটাই আমল নামা, এটা রেকর্ড। কেমন দিন আসবে, কিয়ামতের দিন সামনে আসবে, এই রেকর্ডগুলি আসতেছে, এইটাই পরীক্ষা। জন ভাই, কিয়ামতের দিন সবাই মানবো, কিন্তু এই মানার কোনো লাভ নাই। এই জন্য বলতেছে আল্লাহ বলবেন ইয়ামা ইউরাদুল্লাযিনা কাফারু আলান নার, কাফেরদেরকে যখন সামনে নেওয়া হবে দুদকের, বলা হবে আলাইসা হাযা বিল হক, এই কি সত্য না? তোরা তো অস্বীকার করছে, সত্য না? কালু বলবে হ্যাঁ, বালা ওয়া রাব্বিনা, হ্যাঁ আমাদের প্রভু নিশ্চয়ই সত্য। আল্লাহ বলবেন, কাল আল্লাহ বলবেন ফাজুকুল আযাব, তোরা এখন আযাবের স্বাদ ভোগ কর, আযাবের মজাটা ভোগ কর। আযাব শাস্তি কুফরি শিরকি নাফরমানি গুনার শাস্তি ভোগ কর। কালা ফাজুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, তোরা যে দুনিয়াতে কুফরি করছিলে, অস্বীকার করছিলে, নবী রাসূল মানছস না, Quran মানছস না, আল্লাহর বিধান মানছস না, আখিরাত মানছস না, বিশ্বাস করছস না, এটা শাস্তি ভোগ কর। ফাসবির, আল্লাহ নবীকে বললেন ফাস সবর করো। তোমারে কেউ জাদুকর কয় কাফেররা, কেউ তোমার নজুম কয়, গণক কয়, পণ্ডিত কয়, বিভিন্ন কয় তোমারে। নবীরে সব নবীরই কাফেররা কাফের কইছে, আমাদের নবীরও কাফের কইছে, খেলা কইছে কাফেররা কাফের কইছে, সব নবীর কাফের কইছে। কেন? ওই যে বাপ দাদার ধর্ম ছেড়ে দিছে। আল্লাহ নবীকে কুরাইশরা ছবি বলতো, সাবি শব্দের অর্থ হইলো যে বাপ দাদা নতুন ধর্মের প্রবর্তক, বাপ দাদা ধর্ম সাইডা দেয় তারা ছবি পায়। আমাদের নবীকে কাফের কইছে, খেলা কইছে কাফের, কাফেররা কাফের কইছে, বুঝলেন না?
এই জন্য আল্লাহ বললেন, তোমাকে অনেকে কাফের কইছে, এটা নবুয়তের আগে, নবুয়তের পরে কাফের কইছে, নবুয়তের আগে তো আলামিন কইছে। এই আলামিন যে উপাধি বিশ্বাসী, এই উপাধি কিন্তু আল্লাহ দিছে না, কাফেররাই দিছে। দেখছে নবীর পুরা জীবন জিন্দেগি, এটা দেখছে সৎ, একেবারেই সৎ, যার পরিমাণ কোনো ত্রুটি নাই। এবং কাবাঘরের হজর আসদ যখন তুলবো আর না লাগাইবো, কেন লাগাইবো, কাজে লাগছে মেয়েকে আমরা লাগাই, কারণ বহুত বড় কাবাঘর বানাইছে। হলো হুজুরের বয়স মাত্র 17 বছর, বুখারিতে আইছে কয় বছর? 17 বছর বয়স। আর সবাই নবীজির দাদা চাচা ভাই বেড়াদর নেতা ফেতা বেশি সব কবিলার মারামারির বাবা হয়েছে যে আমরা নিয়ে আমরা কাবাঘর না লাগাই, বুঝেন নাই? তো ওরা এক বাক্যে, কাফের মুশরিকরা এক বাক্যে নবীজিকে কইছে তুমি ফয়সালা করবা। নবীজি একটা চাদর লইছে, এই চাদরের মধ্যে নিজের হাতে কাপড়টা রাখছেন, চাদর রাখিয়া কইছে চাইর কোনার বেশি ধরো, সব কবিলা লোকেরা চাইর কোনার ধরো। নবী তো জ্ঞানটা কতটুকুন সময় রইল। নবীজি নিজের হাতে তুলছেন হজর আসদ চাদর, কই তোমরা চাদর সব তারা ধরো চাইর কোনা, এই বেনা হুজুর নিজের হাতে তুলছে, নিজের হাতে লাগাইছে। এটা নবীর আগে। আর নবুয়তের পরে হুজুরের দোষ বাপদাদা ছাড়িয়ে দিছে। আগে মূর্তি পূজা করতো সবাই, মূর্তি বাদ দিছে। নবীর কেউ কেউ জাদুকর, মিথ্যুক, এই কাহিনী কয়, কেউ কেউ কবি, সাহিত্যিক ইত্যাদি। এটা আল্লাহ বলেন ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রাসূল, নবী একটু ধৈর্য ধরো। অন্যান্য নবীরা যেরকম সব নবীরা শাস্তি দিয়েছে, সব নবীর দিশাহারা হয়েছে, সব নবীর দেশ ছাড়া হয়েছে, সব নবীর দেশ ছাড়া হয়েছে। ইব্রাহিম সালাম দেশ ছাড়া হয়েছে, নূহ আলাইহিস সালামকে পাথর মারা হয়েছে, মুসা আলাইহিস সালামকে, সব নবীকে কষ্ট দেওয়া হয়েছে। এই জন্য আল্লাহ আমরা বুঝাইতেছেন ফাসবির, তোমাকে যে গালিগালাজ করে, কষ্ট দেয়, রাস্তার মধ্যে কাটা দেয়, অনেক কিছু করে, যুদ্ধ করে, সবর করো। কামা সাবারা উলুল আজম মিনার রসুল, অন্যান্য উলুল আজম রসুল যারা সাহসী এবং ওই অটল ছিলেন যারা দিনের পথে নবী রসুল, ওরা যেরকম ভাবে অটল ছিল, তুমিও কি এরকম দিনের উপরে অটল থাকো। এরার কথা কি কয় না কয় এগুলি শুনতো না, এরা কি কয় কিছু কিছু তো করে কিচ্ছু করতে পারবে না, তুমি সবর করো। আর কি ওয়ালা তাস্তাজিল লাহুম, আর তাড়াহুড়ো করো না। তাড়াহুড়া কি, এই এদের কথাবার্তা শোনার দ্বারা আক্রান্ত হইয়া, এদের মুসিবতে কষ্ট দেয়, এদের কষ্টে তুমি আক্রান্ত হইয়া তুমি তাড়াতাড়ি আমার কাছে আযাব চাইও না। তাস্তাজিল লাহুম, তাড়াহুড়া করো না, আমি তো সময় রাখছি, আযাব শাস্তি দিয়ে আমি সময় হোক, ওখানে তাড়াহুড়া করো না। তাস্তাজিল লাহুম, তাড়াহুড়া করো না, যখন সময় আইব শাস্তি তুমি দেখবা।
তো শাস্তি দুইটা, একটা হলো দুনিয়াতে হয়েছে আর একটা আখেরাতে হয়েছে। আখেরাতে হইতে আছে, আখেরাত দ্বারা তো অনন্তকাল আমরা দূর হওয়া যাবে। দুনিয়াতে বদরের যুদ্ধের মধ্যে হয়েছে। বদরের যুদ্ধের মধ্যে মুসলমান পেটে রুটি নাই, পরনে ভাত নাই, তরবারি নাই, ঘোড়া নাই, যুদ্ধের প্রস্তুতি নাই, রসদ নাই, একমাত্র 313 জন। আর আবু জাহেলের বাহিনী সুসজ্জিত, 1300 ঘোড়া, 1000 সৈনিক এরকম আসছে। পরে এই দুর্বল পৃথিবীর সবচেয়ে বেশি অসম যুদ্ধ, যুদ্ধের মধ্যে 70 জন হত্যা হয়েছে মুসলমানদের নেতারা, আর 70 জন বন্দী হয়েছে। এইটা দুনিয়াতে হয়েছে আল্লাহ। তো কামা সাবারা উলুল আজমি মিনার রসুল, ও অন্যান্য রসুল যেরকম ধৈর্য ধরছিল, তুমি ধৈর্য ধরো, ওয়ালা তাস্তাজিল লাহুম, এবং তাদের ব্যাপারে তাড়াহুড়ো করো না, আমি যা করি করবাম, তুমি খালি চাই দেখবা। আর বদদোয়া দেওয়ার দরকার নাই, আর আযাব দেওয়া এরকম বলারও দরকার নাই। কথা বুঝলেন না? কারণ আল্লাহর কাম হইলো যখন সেরকাশি করতে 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 সীমা লঙ্ঘন হয় তখনই আল্লাহ ধরে, সব যুগে ধরছে এই। যখন সীমা লঙ্ঘন করে তো সব ক্ষেত্রেই ধরে, যখন সীমা লঙ্ঘন করে কথা কোন না ধরছে, ফেরাউনরে ধরছে, নমরুদের ধরছে, সাদ্দাদের ধরছে, সীমা লঙ্ঘন হয়ে যায়। যে কোনো ব্যক্তি যখন জুলুম করে, অর্থাৎ মানুষের উপর নিপীড়ন করে, তখন তারা তো মনে করে যে বা আমাদের তো সব দুনিয়া আমাদের, আমাদের আর কে আছে, আমরাই তো কেমনে যে কেমনে করে, কল্পনার বাইরে কথা বল, কল্পনার বাইরে কেমনে যে পট পরিবর্তন হয়ে যায় কেউ বুঝতে পারবে না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ একমাত্র রাজত্বের মানে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ সমস্ত পৃথিবীর মালিক, আসমান জমিনের মালিক, যার ইচ্ছা রাষ্ট্র দেয়, যার ইচ্ছা রাষ্ট্র কেউ ছিনায় নেয়। কথা ঠিক না বেঠিক? করে কে? কেউ বুঝতে পারবে না কেমনে কি করবো, কেউ বুঝতে পারবে না। করবো তো মানুষের দ্বারা, কার দ্বারা করবো? ফেরেশতা দেখো মানুষের দ্বারা, মানুষের বৃত্তি হলাই এটা কর, এটা করে লা, পরে এটা করবো। বুঝে না আমরা এগুলিতে কি ইবরত হাসিল করি না? আল্লাহ যে সর্বময় ক্ষমতার মালিক, এটা আমরা বুঝি না। পশু যেরকম বুঝে না, আমরা এরকম বুঝি না, ইবরত হাসিল করি না যে আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারে। কথা কন, এই তাদের যুগে যুগে ইতিহাসের জায়গায় ক্ষমতার মসনদ, ক্ষমতা করে কি করে মানুষ জুলুম অত্যাচার করছে, মারছে, এটাই করছে, হত্যা করছে, জেলে ঢুকাইছে, কত কিছু করছে। পরবর্তীতে এরা পরাজিত করে আরেক দল দিছে, ওরা এই যে বনি উমাইয়া, বনি উমাইয়া জুলুম করছে, অত্যাচার করছে, নিপীড়ন করছে নবীজির পরে দেয়া, ওফাতের পরে এই জুলুম করছে। পরবর্তীতে আব্বাসিয়ারা এলো, আয়ারা এই বনি উমাইয়ার যারা জুলুম করছিল এদের কবর দেয়া, এদের হাড্ডি আছে, হাড্ডির উপরে চাপ মারতো, মানুষ জ্বালা করে মরে আছে, হাড় আছে, হাড়ের মধ্যে চাপ মারতো, এরকম করছে। এগুলি মানুষ বুঝে না। কটা বাজে হলো? এই জন্য বলে তাড়াহুড়ো করো না, কারণ কারণ এরাও না মাই ওয়াদুন, এরা তো দেখবো, এরাও না মাই, এদের সাথে ওয়াদা করছিল যে আল্লাহ বেহেশত আছে, দুজক আছে, জাহান্নাম আছে, মিজান পুলসিরাত এগুলি আছে, হাসন হোসেন আছে, ওয়াদা করছিল, এটা একটু দেখবো। দুনিয়া মানছে না, অসম্ভব মনে করছে, মরার পরে আবার জীবিত করবে, এটা অসম্ভব মনে করছে। আল্লাহ বলেন এরা যারা অসম্ভব মনে করছে, এটা আল্লাহ তাদেরকে দেখাবে কিয়ামতের দিন। Quran এ যে বলি বলছে আল্লাহ ওয়াদা করছে, ওয়াদা করছে কি ওদেরকে দেখাবে, যে দেখ তো ওয়াদা করছে, দেখ। কয় কানম ইয়ামা ইয়ারাউনা মা ইউআদুন, বলে তাদেরকে কিন্তু দুনিয়াতে ওয়াদা করছিল এই জান্নাত জাহান্নাম এগুলি যখন দেখবো তো তারা মনে করবো লাম ইয়ালবাসু ইল্লা সাআতাম মিন নাহার, দুনিয়াতে যারা 300-400 বছর বাচ্চা রয়েছে তারা মনে করবো দিনের কিছুক্ষণ সময় হ্যাঁ একটা মনে করবো দুনিয়ার যে জীবন 100 150 300 বছর বাচ্চা করে এই সামান্য মনে করবো। মনে করেন কথা কথা একজনের 100 টাকা মানে 100 হাত দৈর্ঘ্য 60 হাত প্রস্থ একটা পুকুর, এটা তো গ্রামের অন্য অন্য পুকুরের মতো বড় পুকুর, এটা সরকারি পুকুর বড় পুকুর না, কত নেবেন 100 হাত দিক 60 হাত পারে 160 হাত বড় দিকে তখন নাই খুব কম। হঠাৎ আই গেলে তো বড় দিকে দেয় লাগবে, আগের বড় বড়রা দিত, বড় বড় নেতারা দিত, বাকি আমরা এহাবার বেদার মানুষ বেটাগিরি যারা দেখি আছে বড় বড় যে আগে তখন 60 বছর আগের দিকে, এখন তো এত বড় দিকে না জমি নাই, আর এখন দিকে দরকার লাগে না, কারণ ওই গেঞ্জা মাটি তুলে, হ্যাঁ মডার্ন মাটি তুলে। ওই পুকুরগুলি তো গ্রামের লাগে বড়, সোসাইটির দিকে তো একটা বড় দিকে, একটা আছে সাগর দিকে দিনাজপুর বিশাল সোসাইটির দিকে কোন সাগর দিকে কোন, একটু বড় দিকে, সাগরের সাথে তুলনা করলে পরে কি সাগরের কয় লক্ষ ভাগের এক ভাগ হইবে, সাগরের কয় লক্ষ ভাগের এক ভাগ হইবে, কিচ্ছু না, সাগরের তুলনায় সোসাইটি কিচ্ছুই না। দুনিয়াতে 100 বছর বাঁচতে অনেক বয়স বেশি, 150 বছর রুগীরা মার বা এই জেলার মধ্যে তার মতো বয়স কেউ নাই, 100 বছর মানুষ অনেক বয়স। এখন যদি 100 বছর করতে যায় এইরকম ইউনিয়নের মধ্যে কেউ নাই, যে আরো বছর করলে থানার মধ্যে কেউ নাই, যে আরো বয়স করলে জেলার মধ্যে কেউ নাই। কথা তো ঠিকই, কিন্তু আখেরাতের মহাসাগরের মধ্যে পড়বো তখন এটা কিচ্ছুই মনে করতো না, দুনিয়ার জীবনটাকে কয়েক মিনিটের মতো মনে করবো, কয়েক মিনিট মনে করবো দুনিয়ার জীবনটাকে। জন্য ভাই দুনিয়ার জীবন অতি সংক্ষিপ্ত, অতি ক্ষয়িষ্ণু।